বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ আমার অধিকার পার্টি কর্তৃক আয়োজিত বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করার দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি আমার অত্যন্ত স্নেহধন্য সাখাওয়াত তানজিল আজকে এখানে উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত প্রিয়, আমার প্রতিদিনই যার সঙ্গে আমার দেখা হয়, লায়ন ফারুকুর রহমান ভাই উপস্থিত আছেন, কারি তাহের ভাই উপস্থিত, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের নেতা রফিকুল ইসলাম রিপন, জিয়া রহমান সমাজ কল্যাণ পরিষদের সঙ্গে সভাপতি গিয়াসউদ্দিন খোকন সহ এই সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইরা, আমার ডান পাশে যে সমস্ত ভাইরা তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছেন, আমাদের সেই সমস্ত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম গতকাল বাংলাদেশের ইতিহাসে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এবং এই দুর্ঘটনায় যারা জীবন দিয়েছেন, আমার কচিকাঁচা বাচ্চারা, প্রশিক্ষণ বিমানের পাইলট, এই মাইন স্কুলের একজন শিক্ষিকা সহ যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। যারা আহত আছে তাদের সুচিকিৎসার মাধ্যমে আল্লাহ পাক সুস্থ হয়ে ওঠার তৌফিক দান করেন। সেই সাথে আমি দেশবাসীকে আহ্বান জানাবো, প্রচুর রক্তের প্রয়োজন হচ্ছে দলমত নির্বিশেষে তাদেরকে রক্ত দিয়ে, অর্থ দিয়ে যেভাবে সহায়তা করা দরকার সরকার করে যাচ্ছেন। পাশাপাশি আমাদের দল বিএনপির পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কালকে পেশাজীবীদের একটি অনেক বড় অনুষ্ঠান হচ্ছিল, যারা দীর্ঘ পনেরো বছর নির্যাতন শিকার হতে গুম হয়েছে, যারা আয়না ঘরে ছিলেন তাদের পরিবারের পক্ষ থেকে ইন্দিরা স্ট্রিটে বড় একটা কর্মসূচি ছিল, কিন্তু এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে সেই কর্মসূচি সংক্ষিপ্ত করে দলের মহাসচিব সহ আমাদের নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে পাঠিয়েছিলেন তাদের পাশে তাদের সেবা শুশ্রূষা করার জন্য। আমি তাই তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে সমবেদনা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় ভাইরা, আজকে সাত আট দিন যাবৎ হঠাৎ করে বাংলাদেশে এক অস্থিরতা দেখা দিয়েছে। যে আশার আলো আমরা দেখছিলাম আমরা লন্ডন বৈঠকের পর আমরা শুধু না, সারা বিশ্বের নেতৃবৃন্দ, বিভিন্ন দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান এবং পাশাপাশি আইএমএফ থেকে শুরু করে যে সমস্ত দাতা সংস্থা ছিল, তারা বাংলাদেশে একটা নির্বাচন হবে এই বিশ্বাস নিয়ে তারা অর্থ ছাড় দেওয়া শুরু করেছিল। বিভিন্ন দেশ আমাদের দেশে তারা বিনিয়োগ করার জন্য আসার চিন্তা ভাবনা শুরু করেছিলেন। কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি পুরোনা ঢাকায় একটা ভাঙ্গি ব্যবসায়ী তাদের ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে এত নির্মম ভাবে তাকে হত্যা করা হয়েছিল। সেই নির্মম ঘটনাকে কেন্দ্র করে বিএনপির বিরুদ্ধে হঠাৎ করে স্লোগান দেওয়া শুরু করলো। সেই ঘটনার সাথে বিএনপির কোন রকম সম্পৃক্ততা নেই। ওই ব্যবসায়ী যে মারা গেছে তাকে নিষ্ঠুর হত্যা করা হয়েছে এবং সেই সাথে আমাদের যুবদলের দু একজন একসাথে তারা ব্যবসা বাণিজ্য করতে গিয়ে তাদের মধ্যে বিরোধের জের হিসাবে এখানে আরো কোনো ঘটনা থাকতে পারে, পৈশাচিক করে হত্যা করেছিল, যেখানে আমাদের দল থেকে তাদেরকে বহিষ্কার শুধু করা হয়নি। আমরা সরকারের কাছে তাদের গ্রেপ্তার করার জন্য আইনি পদক্ষেপ নেওয়ার জন্য বলেছিলাম এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সরাসরি আইনজীবীদের নির্দেশ দিয়েছেন তাদের পক্ষে কোর্টে যেন কেউ দাঁড়িয়ে তাদের জামিন না চান। এরকম একটা ঘটনা ঘটার পরও আমাদের পক্ষ থেকে বলার পরও হঠাৎ রাতারাতি স্লোগান শুরু হয়ে গেল, হাসিনা গেছে যে পথে, তারেক যাবে সে পথে, চাঁদা ওঠে পল্টনে যায় লন্ডনে, টিনের চালে কাওয়া, এইভাবে নানান ধরনের স্লোগান দিয়ে তারা অশান্তি করার সৃষ্টি করেছে। আমি আজকে আমি এখান থেকে পরিষ্কার করে বলতে চাই, যারা দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন, বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা দীর্ঘ ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন, আমি সরকারকে বলবো এদের কথা শুনে যদি আপনি ক্ষমতা দীর্ঘায়িত করতে চান, নির্বাচন যদি পিছিয়ে দিতে চান, আপনি বড় ধরনের একটা ঝুঁকির মধ্যে পড়বেন না। শুধু বিগত সরকার, বিশেষ করে আওয়ামী লীগ সরকার, দীর্ঘ সাড়ে পনেরো বছরে সমাজের প্রতিটা জায়গায় তাদের লোক তারা সেখানে বসিয়েছিল, তাদের আর্মি ছিল, র্যাব ছিল, প্রশাসন ছিল, ছাত্রলীগ, যুবলীগ সব ছিল। শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি একতরফাভাবে নির্বাচন করার পরিপ্রেক্ষিতেই সারা বিশ্ব থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছিল। তারই পরিপ্রেক্ষিতে গোটা পদ্ধতি ফিরিয়ে নেওয়ার পরিপ্রেক্ষিতে ছাত্ররা মাঠে নেমেছিল। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের বিদায় নিতে হয়েছে। যদি চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনটি সব দলকে নিয়ে নির্বাচন করতো, তাহলে এইভাবে দেশ ছেড়ে পালাতে হতো না। তাই ক্ষমতা প্রলম্বিত করার জন্য আওয়ামী লীগ যে ষড়যন্ত্র পা দিয়েছিল তার বুদ্ধিজীবীদের কথা শুনে, সামরিক বেসামরিক আমলাদের কথা শুনে, আপনিও যদি এই সমস্ত কিছু অনিবন্ধিত এবং স্বাধীনতা বিরোধী কিছু রাজনৈতিক দল তাদের কথা মতো তাদের শক্তির উপর ভরসা করে তাদের শক্তিকে যদি বড় শক্তি মনে করে নির্বাচনটা যদি পিছিয়ে দিতে চান, আমি এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে এই বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগ্রামের আন্দোলনের সূচনা করেছিলাম, আন্দোলন শুরু করেছিলাম, আন্দোলন শেষ করেছিলাম। তাই আজকে এই প্রেস ক্লাব থেকে দাঁড়িয়ে পরিষ্কার করে বলতে চাই, এদের কথা মতো যদি নির্বাচন পরিণত করে অনেকদিন ক্ষমতা করতে চান, আওয়ামী লীগের মতো আপনাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করবে দেশের মানুষ। তার কারণ এই দেশের মানুষ আপনাদেরকে রক্ত দিয়ে জীবন দিয়ে এখনো বিশ ত্রিশ হাজার আমাদের ঘরে হাসপাতালে কাতরাচ্ছে, তাদের এত কষ্টের বিনিময়ে আপনাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসানো হয়েছে বা দায়িত্ব দেওয়া হয়েছে। তার মানে এই না বছরের পর বছর দিনের পর দিন আপনারা এইভাবে দেশটা পরিচালনা করতে গিয়ে দেশের অর্থকে ধ্বংস করবেন, এই অধিকার কিন্তু আমরা দিইনি। যতদিন নির্বাচিত সরকার রাষ্ট্র ক্ষমতা না আসবে ততদিন আমাদের দেশে কোনো ইনভেস্টর আসবে না। একটা বড় ধরনের পৃথিবীর উন্নত দেশগুলিকে নিয়ে বড় একটি মিটিং করলেন বাংলাদেশে, অনেক ঘটনা করেছে, অনেক ইনভেস্টর সেখানে এসেছিল, কিন্তু কেউ আজ পর্যন্ত কোনো বিনিয়োগ করেনি। কারণ তারা জানে এটা অস্থির অবস্থা, কখন সরকারের কি অবস্থা হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। যে কারণে আজকে আমাদের বাংলাদেশের অর্থনীতি দিন দিন নিম্ন দিকে যাচ্ছে, আমাদের জিডিপি কিন্তু কমতে কমতে চারের নিচে চলে এসেছে। ভবিষ্যতে যদি এই সরকার দীর্ঘদিন ক্ষমতা থাকে তাহলে আমাদের অর্থনৈতিক অবস্থা আরো করুণ হয়ে যাবে বলে আমি মনে করি। তাই দেশকে বাঁচাতে হলে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া দরকার। আজকে মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে যে প্রশিক্ষণ বিমানটা বিধ্বস্ত হলো, সেই প্রশিক্ষণটা বিমানটির বয়স কত, কত সালে এই বিমানটি তৈরি হয়েছিল, তার ফিটনেস ছিল কিনা, এবং সেখানে আজকে যে দুর্ঘটনা ঘটলো এই এলাকাতে বিমানটা কেন পরিষেবা ফ্লাই করতেছিল সেটি আজকে প্রশ্ন। যদি গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসে তাহলে এই বিষয়গুলো তারা নজর দিবে, কিন্তু বর্তমান সরকার শুধুমাত্র তারা ক্ষমতায় কিভাবে টিকে থাকা যাবে সেটাই তারা ব্যস্ত আছে। এই যে আমার ডান পাশে এই যে আমার মা বোনেরা, এই আমার ভাই বোনেরা বসে আছেন দীর্ঘদিন ধরে দাবি নিয়ে, তারা তারা তো গাড়ি করতে চায় না, তারা তো অর্থিক লেগে বাঁচতে চায় না, তাদের নিজেদের পেটের খাবার জোগাড় করার জন্য কোনো মতো বাচ্চা কাচ্চাদের নিয়ে মাথা গুঁজে চলার জন্য তারা আপনাদের কাছে দাবি জানাচ্ছে, দেশে এত অর্থ খরচ হচ্ছে, এদের কথাগুলো ভালো করে শুনে জেনে এদের দাবিগুলো মেনে নিলে দেশের কি ক্ষতি হবে আমি জানি না। এর পাশে আর একটি আছে তত্ত্ব আপা, তত্ত্ব আপা তারা বেশ কিছু প্রায় আজকে পঞ্চান্ন না ছাপ্পান্ন দিন হচ্ছে তারা ওখানে বসে আছে, দিনের পর দিন বৃষ্টিতে ভিজছে, তারপর রোদে পড়ছে। এই অবস্থা করতে করতে আমি প্রথম যেদিন তাদের ওখানে এসেছিলাম প্রায় দেড় দুইশো তিনশো মতো তারা আমার সেই বোনেরা সেখানে ছিল, কিন্তু এখন কমতে কমতে মনে হয় দশ পনেরো জনে নেমে এসেছে। আমি বলেছিলাম এই বন্ডের মধ্যে ওই শিশু বাচ্চাদের নিয়ে এসে এরা যে দিন রাত দূরে থাকছে তাদের পেটের দাবিতে, পেটের পেট চালানোর তাগিদে এদের যদি কেউ মারা যায় তার দায় কিন্তু সরকারকে বহন করতে হবে। ইতিমধ্যে আমাদের ওখানকার এক বোন, তার একটা বাচ্চা, একটা প্রতিবন্ধী বাচ্চা ছিল, প্রতিদিন সে ওখানে আসে বলে সেই বাচ্চাটা যত্ন না নেওয়ার কারণে সেই বাচ্চাটা কিন্তু গত কয়েক পরশু দিন মারা গিয়েছে। এমনি ভাবে আমাদের ডান পাশে যারা বসে আছেন তারা বাড়ি ঘর ছেড়ে এসেছেন, তাদের পরিবার তাদের উদ্বিগ্ন, কবে তাদের বাবা, কবে তাদের মা বা কবে তাদের বোন ঘরে ফিরে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই দিনের পর দিন তাদেরকে এইভাবে রোদের ভিতরে বৃষ্টির ভিতরে না ভিজিয়ে আপনি তাদের সাথে কথা বলেন, কথা বলে আপনারা সমস্যার সমাধান করেন, কারণ এরা তো বাংলাদেশের নাগরিক। তাই আমি বলতে চাই এই সরকারকে এই সমস্ত মানবিক দিকগুলো অবশ্যই দেখতে হবে। পাশাপাশি আমি বলতে চাই নির্বাচনকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র কারা করছে? যারা এখন রাষ্ট্র ক্ষমতা ভোগ করছে, যেমন জামাত ইসলাম একাত্তরের পরাজিত শক্তি, স্বাধীনতা বিশ্বাস করে না, এখনো তারা স্বভাব স্মৃতি সরে যায় না, তারা নির্বাচনটা পিছিয়ে দিতে চায়, তারা পিয়ার পদ্ধতিতে সারা নির্বাচন হতে দিবে না। যে কথাটা প্রথমে চরমোনাই করেছিল, এই চরমোনাই পীর আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়ে আপনারা তিরস্কার করেছেন। উনি বলেছেন তারেক রহমান যদি আপনি ভালো মানুষই হয়ে থাকবেন তাহলে তাকে মাথা ভেঙে আনবে না কেন দিল? আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনাদের সরকারের পক্ষেই ছিলেন, দীর্ঘদিন ক্ষমতায় সরকারকে টিকিয়ে রাখার জন্য ছিলেন, বরিশালে মেয়র নির্বাচন করতে যখন আপনি গিয়েছিলেন তখন আপনার হাত পাকা ভেঙে দিয়ে আপনাকে মেরে রক্তাক্ত করেছিল, আপনার মুখে আপনার রক্ত দেখেছি, তাহলে আপনাকে খারাপ মানুষ যে আপনাকে ওই রক্তাক্ত করা হয়েছিল? আপনার বোঝা উচিত ওই অসভ্য সরকার, তারা অরাজনৈতিক সরকার, সেই সরকার তারেক রহমানের মাথা ভেঙে দিবে, এটাই স্বাভাবিক। কারণ তারেক রহমান ন্যায়ের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, তারা আসলে অগণতান্ত্রিক ভাবে আপনি তাকে নিয়ে উপহাস করেছেন। এমনি ভাবে আজকে পিয়ার সিস্টেমের কথা আপনারা ঘোষণা দিয়েছেন, পিয়ার সিস্টেমের কথা প্রথমে কমিউনিস্ট পার্টি বলছিল, এখন তারা সেটা চায় না। অনেক ছোট ছোট দল আছে, গণতান্ত্রিক ভাবে তারা আন্দোলন করতেছে, করে চলেছে, তারা একটা সুষ্ঠু নির্বাচন করা চায়। তারা স্বাধীনতার পক্ষে, তারা প্রগতির পক্ষে, তারা আসন পাবে না জেনেও তারা কিন্তু নির্বাচন চায়। আর আপনারা এত বড় দল দাবি করেন, জামাত মানে বাংলাদেশ, এটা করে বলতে চান, গোলাম আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ, হাইওয়ে বাংলাদেশ, যারা স্বাধীনতা চাইলেন না, আজকে তাদের বাংলাদেশ হয়ে গেল। এত বড় দল, লক্ষ লক্ষ মানুষকে সমাবেশ করেছেন। মানুষ বলে বাংলাদেশে জামাত ইসলামের যত লোক সারা বাংলাদেশে ছিল সব লোকগুলিকে এইখানে নিয়ে গেছে, কিছু মহিলা কর্মী বাদে। এই হলো আপনাদের অবস্থান। কোন বার্তা ছিল কি, জামাত ইসলামের প্রত্যেকটা সমাবেশ মহাসমাবেশ দেখবেন, এরা জনগণের কষ্ট না হয় এই কথাটা বলে বাইরে বাইরে, কিন্তু মনে মনে জানে আমাদের সমাবেশগুলো শুক্রবার অথবা শনিবার করতে হবে, কারণ সেদিন ছুটি থাকে, সরকারের বেসরকারি বিভিন্ন অফিস ছুটি থাকে, সারা বাংলাদেশ থেকে তাদের লোকদের নিয়ে আসার সুবিধা হয়। এই গ্যাদারিং দেখে, এই জনগণ দেখে যদি মনে করে থাকেন এটাই বাংলাদেশ, বাংলাদেশ সব মানুষ এখানে এসেছে, তাহলে ভুল করবেন। আজকে একটি কথা পরিষ্কার করে বলতে চাই, পিআর সিস্টেম এই দেশের মানুষ বোঝে না। আপনারা বোঝেন কিনা আমি জানি না। পিআর সিস্টেমে যখন নির্বাচন হবে, আপনারা প্রতিদিন বলেন যে আমরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চাই, আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আনতে চাই। আজকে পিআর সিস্টেম যখন আপনি দাবি করেছেন, ঘরে গিয়ে সে চিন্তা করে আমি আগেও বলেছি, পিআর সিস্টেমে যদি নির্বাচন হয়, আবার এই দেশে আওয়ামী লীগ যে কোনো ছড়ায় তোলায় যে কোনো একটা প্রতীক তারা বেছে নেবে, যে কোনো একটা প্রতীক বেছে নিয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগের যারা ভোটার আছে, যারা সাধারণ কর্মী আছে, তাদের টাকা আছে, তাদেরকে বলে দিবে ওই প্রতীকে তোমরা ভোট দাও, ওই প্রতীকের প্রার্থীকে দেখার কোনো দরকার নাই। এমনি ভাবে যেটা হয়, আওয়ামী লীগের যে ভোটার আছে, আজকে যারা সন্ত্রাস করেছিল তারা সামনে আসতে পারছে না, সব মানুষ দেশ ছেড়ে চলে যায় নাই। তাই দেখা যাবে ওই সিস্টেমে ভোট হলে আওয়ামী লীগ আপনাদের চেয়ে অনেক বেশি আসন পাবে। অর্থাৎ আগামী নির্বাচনের পূর্বে বিএনপির বিরুদ্ধে যত ষড়যন্ত্র আপনার করেন না কেন, সায়দা বিরোধীদের সাথে এদের মানুষ শেষ পর্যন্ত কিন্তু যাবে না। এনসিপি যারা যারা না বুঝে আমাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, যারা না বুঝে আজকে জামাতের তালে পড়ে তারা জামাত কিছু করে লোক সমাগম যখন হয় তখন কিছু সহায়তা করে তাদের যদি পক্ষে নিয়ে যদি আগাতে চায়, তাদের উপরে ভরসা করতে চায়, তারা কিন্তু ভবিষ্যতে পথ হারিয়ে ফেলবে। কারণ এনসিপির ভিতরে অনেকে আছে যারা একাত্তরের দায়।